অপারেশন তেলআবিব সাইমুম সিরিজ। ডায়েরির সাদা বুক খসখস শব্দ তুলে এগিয়ে আসছে একটি কমল। সিংকিয়াং এর ধূসর মরুভূমি। দূরে উরু দিগন্তে নিয়েনশান পর্বতমালা কালো রেখার মতো দাঁড়িয়ে আছে অর্থহীনভাবে। শুধু চেয়ে থাকি চারিদিকে। কোনো কাজ নেই জীবনে, গতি যেন আমাদের মুগ্ধ হয়ে গেছে। আজ কদিন হল যুগ যুগান্তরের ভিটে মাটি ছেড়ে আমরা ৫,০০০ মুসলমান আশ্রয় নিয়েছি আমাদের আত্মীয় ভাইদের কাছে এই ধূসর মরুউদ্যানে। অত্যাচারীর চকচকে রক্ত পিপাসু বুলেট আর রাইফেলের গলিত সীসা ছিনিয়ে নিয়েছে আমাদের বহু ভাই, বহু বোনকে। চোখে আর কারো পানি নেই, শুকিয়ে গেছে অশ্রুর ধারা। মরুঘেরা এর দুর্গম মরুউদ্যানে এসে আমাদের যারা একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, ভুল ভেঙে গেল তাদের অচিরেই। একদিন সকালে উঠে শুনলাম এদেশের সে ফেরাউন বাহিনীও এগিয়ে আসছে এদিকে। আব্বাস চিৎকার করে বললেন, আমরা বাঘের মুখ থেকে খসে কসাই এর হাতে পড়েছি। আমাদের মরুভূমি তুর্কিস্তানের একখণ্ড ভূমিতেও আজ আমাদেরকে দাঁড়িয়ে থাকতে দেবে না শয়তানরা। বুঝলাম আব্বার সত্য নিঃশেষ হতে চলেছে। আবার আয়োজন শুরু হলো যাত্রার। নারী আর শিশুদের চোখের পানিতে ভারী হয়ে উঠল মরুভূমির উল্কা বাতাস। এবার শুধু আমরাই নই, মরুউদ্যান এ আশে পাশের আরও ৪৫,০০০ মুসলিম নর-নারীর উদ্দপ্ত মিছিল এসে শামিল হল আমাদের সাথে। আমাদের ৪ বছরের ভাই ইউসুফ এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আমরা আবার কোথায় যাব ভাইজান, বাড়ি গেলে সেই মানুষরা যে আবার মারবে আমাদের। আমি অভয় দিয়ে বললাম, না ভাই, আমরা বাড়ি যাচ্ছি না। কিন্তু কোথায় যাচ্ছি বলতে পারলাম না। কোথায় যাব আমরা? তাজিকিস্তান কিংবা উজবেকিস্তান? সে তো আর এক সিংকিয়াং। অবশেষে সবাই বুক ভরা আশা নিয়ে তাকাল দক্ষিণের দিকে। উচ্চারিত হল ভারতের নাম, মুহাম্মদ বিন কাসিমের ও ভারত, মাহমুদ, বাবর, ঈসা খান, তিতুমীরের এই ভারত। মরুভূমির সাদা বালুর উপর দিয়ে এগিয়ে চলল ছিন্নমূল মানুষের আদিগন্ত মিছিল। পিছনে পড়ে রইল অশ্রু শতাব্দীর স্মৃতি বিচলিত মরুভূমি সিংকিয়াং। কেন এমন হল, কী করেছিল আমরা?
শুধু তো স্বাধীনভাবে বাঁচতে চেয়েছি। মানুষের এ চাওয়া তো চিরস্থান। মুসলমান হওয়ার অপরাধে কি এ অধিকার আমাদের থাকবে না? কয়েক সপ্তাহ কেটে গেল। ধীরে ধীরে তিব্বতের দিকে এগিয়ে চলেছি আমরা। হঠাৎ একদিন কয়েকটি সামরিক বিমান খুব নিচু দিয়ে আমাদের মাথার উপর দিয়ে উড়ে গেল। আতঙ্ক ছড়িয়ে পড়ল গোটা কাফেলায়। তাহলে কি ওরা এখানেও পিছু ছাড়েনি আমাদের? মরুভূমির নির্ঝুম নিস্তব্ধ রাত। বাতাসের একটানা শোঁ শোঁ নিঃশ্বাস স্থিরভাবে মাঝে তরঙ্গ তুলছে শুধু। উপরে লক্ষ কোটি তারার মেলা। কাফেলার পরিশ্রান্ত পথিকরা কেউ জেগে নেই রোদ বোধ হয়। হঠাৎ উত্তর দিগন্ত থেকে ভেসে এল কয়েকটি জোট ইঞ্জিনের ভয়ঙ্কর শব্দ। তারপর বুম বুম বুম, চিৎকার, ছুটোছুটি, আর্তনাদে গভীর রাত্রির নিশীথ প্রহর ভেঙে পড়ল টুকরো টুকরো হয়ে। ঘুম ভেঙে গেল আমার। বিছানায় উঠে বসেছি, বোবা হয়ে গেছি যেন। আব্বার চিৎকার ছুটে বাইরে বেরিয়ে গেলাম। নিজের চোখকে বিশ্বাস হয় না যে আমার। কি নৃশংস সে দৃশ্য! আব্বার তাঁবু জ্বলছে। টলতে টলতে আব্বা ইউসুফকে টেনে নিয়ে আসছেন। ইউসুফের কোমর থেকে পিছন দিকটা নেই। কয়লার মতো হয়ে গেছে ওই শরীর। একটি অস্ফুট চিৎকারই শুধু আমার মুখ থেকে বেরোল। তখন জ্ঞান ফিরল, বেলা হয়ে গেছে তখন অনেক। আব্বার দিকে চোখ পড়তেই দেখলাম অত্যন্ত ক্ষীণ কণ্ঠে তিনি আমায় ডাকলেন। আমি কাছে যেতেই তিনি বললেন, মুসা, কাফেলা নিয়ে যত সত্বর পারো এখান থেকে সামনে এগিয়ে যাও। মনে। আমি বাধা দিয়ে বললাম, এ সব কি বলছেন আব্বা? আপনি ভালো হয়ে যাবেন। আব্বা ম্লান হাসলেন, বললেন, তার ডাক এলে কেউ সে ডাকে সাড়া না দিয়ে কি পারে মুসা? একটু থেমে তিনি বললেন, মুসা, ইউসুফ নাই, দুঃখ করো না। পৃথিবীর সমস্ত নিপীড়িত শিশুর মাঝে তোমার ইউসুফকে খুঁজে পাবে। তোমার মা বাবা নেই বলে কখনো বেদনা। পৃথিবীর নির্যাতিত মানুষের মধ্যে তোমার মা বাবাকে খুঁজে পেতে চেষ্টা করো। অত্যন্ত ক্ষীণ হয়ে পড়ল আব্বার কণ্ঠ। আব্বার মুখ থেকে অফুটে তার কথা বেরিয়ে এলো, মনে রেখো মুসা, শুধু কিংকিয়াং এর মুসলমানদের একবার এই দুর্দশা নয়, পৃথিবীর কোটি কোটি তোমার ভাই বোন এমনিভাবেই চিহ্নিত হয়ে যাচ্ছে। আরও মনে রেখো, তোমার এ মজলুম মুসলিম ভাই বোনদের অশ্রু মোছানোর দায়িত্ব তাদের অবস্থার পরিবর্তন আনার দায়িত্ব তোমাদের মতো তরুণদের। তোমরা স্রষ্টার নির্দেশগুলোর আর তোমাদের গৌরবময় ইতিহাসকে সর্বদা সামনে রেখো। খালেদ, তারিফ, মুসা, মুহাম্মদ বিন কাসিমের তলোয়ার যেই দিন তোমরা আবার হাতে তুলে নিতে পারবে, দেখবে সেই দিন আল্লাহর সাহায্য কত দ্রুত নেমে আসে তোমাদের উপর। আব্বা তার সিংসার দুর্বল হাত দিয়ে আমার অশ্রু মোছানোর ব্যর্থ চেষ্টা করে বললেন, মুসা, অশ্রু তো মুসলমানদের জন্য নয়। তোমরা সেই জাতি যারা হাত কেটে গেলে পা দিয়ে পতাকা ধরে রাখে, পা কেটে গেলে দাঁত দিয়ে পতাকা ধরে রাখে। আমি অশ্রু মুছে বললাম, আব্বা, আমি আর কাঁদব না। দোয়া করুন ঘরের কোণে বসে কাপুরুষের মতো যেন না মরি। চারিদিকে চেয়ে দেখলাম গতকাল যারা দুনিয়ার আলো বাতাসে বিচরণ করেছে তাদের হাজার হাজার বিকৃত লাশে মরুভূমির বুক কালো হয়ে উঠেছে। শত শত পোড়া তাঁবুর খণ্ড খণ্ড অংশ ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে। শত শত এতিম শিশুরা সব হারানোর কান্না চারিদিকে মাতম তুলেছে। আবার যখন আব্বার দিকে চাইলাম, চোখ দুটি তার বুজে গেছে। চোখ দুটি তার কোনো দিক চাইবে না পৃথিবীর দিকে। একটি অবরুদ্ধ উদ্বাস যেন ভেঙে চুরমার করে দিতে চাইল আমার সমগ্র হৃদয়কে। চারিদিক থেকে অন্ধকার এসে সংকীর্ণ হয়ে দিতে চাইল আমার পৃথিবীকে। দাঁতে দাঁত চেপে শক্ত করে চেষ্টা করলাম আমি। কাঁধের ওপর একটি কোমল স্পর্শে চমকে উঠলাম। ফিরে দেখলাম ফারজানা। শুধু গণ্ড দুটি চোখের পানিতে ভেসে যাচ্ছে তার। অশ্রু ধোয়া কালো চোখ দুটিতে কি সিং পিং মারা মায়া। এমন নিবিড়ভাবে ফারজানাকে কোনোদিন আমি দেখিনি। ফারজানা সিং কিয়াং এর প্রধান বিচারপতি আমির হাসানের কন্যা। আমি বললাম, ফারজানা, কোনো দুঃসংবাদ নেই তো? সে বলল, আমরা ভালো আছি আব্বা, আপনাদেরকে আমাদের তাঁবুতে ডেকেছেন। মরু সূর্য যখন আগুন বৃষ্টি করছে, আমি জানতাম ফারজানাদের ছোট্ট একটি তাঁবু। আমি বললাম, চারিদিকে চেয়ে দেখো ফারজানা, তাঁবুর ছায়া আমরা কয়জনকে দিতে পারব? যা হোক, এদিকের একটা অবস্থা করা যাবেই। তুমি যাও ফারজানা, আমি চাচা জানের সাথে পরে দেখা করব। আমরা আমাদের 10,000 ভাই বোনকে মরু বালুর অন্তত শয্যায় ঘুমিয়ে রেখে এ এগিয়ে চললাম সামনে এদিক। গোধূলি মুহূর্তে আমরা পৌঁছলাম তিব্বত সীমান্তে। দেখলাম তিব্বত সরকার সীমান্ত বন্ধ করে দিয়েছে। জানলাম কিংশিয়াং এর মাটি যাদেরকে আশ্রয় দিতে পারেনি, তিব্বতের মাটিতেও তাদের পা রাখবার কোনো জায়গা নেই। ক্লান্ত, পরিশ্রান্ত, ছিন্নমূল বনি আদমের কোনো আবেদন নিবেদন কোনো কাজ এলো না। আশা ভঙ্গের চরম হতাশায় মৃত্যুর প্রান্ত নেমে এলো কাফেলার ঘিরে। এবার কোথায় যাব আমরা? উত্তরে মৃত্যু হাতছানি দিয়ে ডাকছে, দক্ষিণে তিব্বত সীমান্তে দুর্ভেদ্য দেয়াল। আশার একটি ক্ষীণ আলোক বর্তিকা যখন জ্বলছে, কাশ্মীর হয়ে আফগানিস্তান পথ অত্যন্ত দুর্গম, কিন্তু উপায় নেই তবু। হিমালয়ের 18,000 ফিট উঁচু বরফ মোড়া মৃত্যু শীতল পথ ধরে আফগানিস্তানের দিকে যাত্রা শুরু হলো আমাদের। দিন মাস গড়িয়ে চলল। পার্বত্য পথের কষ্টকর আরোহণ অবচরণ নিঃশেষ করে দিল মানুষের প্রত্যাশয়ের শেষ সময়টুকু। তারপর দুঃসহ শীত, প্রতিদিনই শত শত পরিশ্রান্ত মানুষের উপর নেমে আসতে লাগল মৃত্যুর হিম শীতল পশম। দুর্বল বৃদ্ধ, কোমল দেহ নারী, অসহায় শিশুরাই প্রধান শিকার পরিণত হলো এর। সবার মতো ফারজানার বৃদ্ধ পিতাকেও একদিন হিমালয়ের এক অজ্ঞাত গুহায় সমাধিস্থ করে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। ফারজানার অবস্থাও হয়ে উঠেছে মর্মান্তিক। তার আব্বার মৃত্যুর পর সে পাষাণের মতো মৌন হয়ে গেছে। বোবা দৃষ্টির শূন্য চাহনির মাঝে কোনো ভাবান্তরই খুঁজে পাওয়া যায় না। এর একটি হাত ধরে আমি পাশাপাশি চলছিলাম। কয়েকদিন পর হাত ধরে নিয়ে চলাও অসম্ভব হয়ে উঠতে লাগল। ভীষণ জ্বর উঠল ফারজানার। দু পা দুটি আর উঠতে চায় না ওর।
সেই দিন গভীর রাত ঘনিয়ে পড়েছে, রোদ হয় সবাই। জ্বরের তীব্র ব্যথায় ফারজানা কাতরাচ্ছে। একটু দূরে বসে অসহায়ভাবে সে দৃশ্য দেখছি আমি। হিমালয়ের সিমসিম মৌনতার মাঝে ফারজানার অদ্ভুত কাতরানি তীব্র আর্ত বিলাপের মতো আমার সমগ্র হৃদয়কে ক্ষত-বিক্ষত করে দিচ্ছে। আমি ধীরে ধীরে উঠে গিয়ে ওর মাথার পাশে বসলাম। ধীরে ধীরে হাত বুলালাম ওর আগুনের মতো ললাটে। ওর দুর্বল দুইটি হাত উঠে এল, তুলে নিল আমার হাতে ওর দু হাতের মুঠোয়। তারপর হাত মুখে চেপে ধরে আধ ভাঙা নিঃশব্দ কান্নায় ভেঙে পড়ল ফারজানা। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, কেঁদো না ফারজানা, কষ্ট এতে আরও বাড়বে। ফারজানা বলল, আমাকে ভুলাতে চেষ্টা করো না, আমি জানি আমার সময় ঘনিয়ে এসেছে। তারপর একটু থেমে ধীরে ধীরে বলল, মুসা ভাই, সন্তানকে কখনো কোনো পাপ করেছি বলে মনে পড়ে না। তুমি কি আমাকে আশ্বাস দিতে পারো অমর জীবনের সেই জগতে আবার আমি তোমাকে খুঁজে পাব? আব্বার কাছে বলেছিলাম কাঁদব না, কিন্তু চোখের পাতা দুটি সহসা জারি হয়ে উঠল। আমি বললাম, একথা শুধু তিনিই জানেন ফারজানা। তবে বলতে পারি আমি, তিনি তার বান্দার কোনো একান্ত কামনাকেই অপূরণ রাখেন না। ফারজানা যেন গভীর প্রতিস্তম্ভীর সাথে চোখ বুজল। অফুটে তার মুখ থেকে বেরিয়ে এলো, আল্লাহই তো আমাকে সবচেয়ে ভালো জানেন। চোখ দুটি আর খুলল না ফারজানা, কোনোদিনই তা আর খোলার নয়।
হিমালয়ের বুক চিরে দীর্ঘ পথ চলার পর আমরা যখন আফগান সীমান্তে পৌঁছালাম, 50,000 মানুষের মধ্যে আমরা তখন বেঁচে আছি মাত্র 850 জন। খসখস শব্দ বন্ধ হলো। হঠাৎ থেমে গেল কলমটি। টেবিলের একপাশে রাখা একটি ক্ষুদ্র যন্ত্রে হঠাৎ লাল বাতি জ্বলে উঠল, আর সেই সাথে ওয়্যারলেস গ্রহণ যন্ত্র থেকে ব্লিং ব্লিং শব্দ ভেসে এল। আহমদ মুসা লেখা থামিয়ে ডায়েরিটা বন্ধ করে উঠে দাঁড়াল। প্রায় 6.5 ফুট লম্বা লোকটি মধ্য এশিয়ার ঐতিহ্যবাহী তুর্কি স্বাস্থ্য দেহে সকল প্রকারের কষ্ট এবং যে কোনো প্রতিকূল অবস্থা মোকাবিলার যোগ্যতা নিয়ে যেন আল্লাহর সৃষ্টি করেছেন একে। মাথার চুল ছোট করে ছাঁটা, চোখ দুটি উজ্জ্বল এবং দৃষ্টি অতি ক্ষীণ, শান্ত, ধূসর মুখারম্ভে অনলনীয় ব্যক্তিত্বের সুস্পষ্ট ছাপ। এই লোকটি বিশ্বের সবচেয়ে বেশি আলোকিত এবং স্বাস্থ্যশালী শক্তির মাথা ব্যথা সাইমুমের মধ্যমণি। মরক্কো থেকে ইন্দোনেশিয়া এবং উত্তর ককেশিয়া থেকে জানজারিয়া পর্যন্ত সুশিক্ষিত মুসলিম সমাজের প্রতিটি মজলুম মানুষ তার নাম গর্বের সাথে স্মরণ করে এবং স্বাধীন দেশ আর স্বাধীন জীবনের স্বপ্ন দেখে। আহমদ মুসা উঠে গিয়ে অস্টরলেজের কাছে বসল। বলল, আহমদ মুসা, সিংকিয়াং ওপার থেকে একটি কণ্ঠ ভেসে এল, আমি ফারুক আমিন বলছি, কী খবর বলো? বাংলাদেশ ক্রিসেন্ট সার্ভিস একটি গুরুত্বপূর্ণ তথ্য আমাদের দিয়েছে। আমি এক্ষুনি আসতে চাই। এসো। অপারেশন এত 15 মিনিট হল ফিরেছে। জেরুজালেমে ক্ষেপণাস্ত্র ঘাঁটি তৈরির স্বাদ ওদের অনেক দিনের জন্য মিটে গেছে। মাউন্ট এলিবিয়নের ক্ষেপণাস্ত্র জেবেটি ধুলা হয়ে গেছে প্রচণ্ড ডিনামাইটের বিস্ফোরণে, আর ইহুদি ক্ষেপণাস্ত্র বিশারদ মাইকেল পাশের দেহটিও উড়ে গেছে তার সাথে। মুহূর্তের জন্য আহমদ মুসার চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল। বলল, বিজয়ী ভাইদের আমার সালাম দাও ফারুক। আর শোনো, কোনো প্রকার আত্মতৃপ্তির অবকাশ আমাদের নেই। লক্ষ্য আমাদের বহুদূর, পথ অত্যন্ত দুর্গম। এই পর্যন্ত যা আমরা করেছি তার চেয়ে ভবিষ্যতে যা আমাদের করতে হবে তা হাজারো গুণ বেশি। আচ্ছা, তুমি এসো। এবার অন্যস্টির কাঁটা ঘুরিয়ে আর একটি চ্যানেল তৈরি করল নতুন ঠিকানায়। কয়েকবার যোগাযোগ করতে চেষ্টা করল, সফল হলো না। উঠে দাঁড়ালো আহমদ মুসা। ত্রুটি তার কুৎসিত হয়ে উঠল। টেলিফোনটি তুলে নিয়ে একটি পরিচিত নাম্বারে ডায়াল করে বলল, শফিক, তুমি একটু উপরে এসো।
আহমদ মুসা খসখস করে একটি কাগজে লিখল, হাসান তারিকের অচলেস অস্বাভাবিকভাবে নীরব। সে কথায় খোঁজ নাও, এখন নয়, আগামী কাল ভোর 5টায় আমাকে হেডকোয়ার্টারে পাবে। একটু পরেই নীল বাতি জ্বলে উঠল ঘরে। পর্দা ঠেলে প্রবেশ করল শফিক। সামনের চেয়ারটা বসতে ইঙ্গিত করল আহমদ মুসা। তারপর চিঠিটি ওর দিকে বাড়িয়ে দিয়ে বলল, পররাষ্ট্র দপ্তরের ঠিক বিপরীতে উত্তর পাশে 322 নং বাড়ি। বাড়িটিতে ঢুকে সোজা তিন তলায় উঠে যাবে। আর এই চিঠি সাবধানে নিয়ে যেও। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করুন।